আজকের ভিডিওটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে, কেননা আমরা যখন ফেসবুক স্টোরি বা রিলস দেখি অনেক সময় কিন্তু আমাদের সামনে অনেক আপত্তিকর ভিডিও বা বাজে ভিডিও আমাদের সামনে চলে আসে। সেই ভিডিওগুলো আমরা কীভাবে আমাদের ফেসবুক থেকে রিমুভ করব পার্মানেন্টলি, মানে কোনোদিন আমাদের ফেসবুকে কোনো আপত্তিকর বা বাজে ভিডিও আসবে না। এই ভিডিওগুলো আসার ফলে কী হয় যে আমরা কোনো জায়গায় বসে আছি, তখন যদি কোনো বাজে ভিডিও আসে তখন কিন্তু আমরা অনেকটা মান সম্মানে পড়ে যাই। সো এটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ ভিডিওটা, আপনারা কিন্তু ভিডিওটা সকলের কাছে শেয়ার করে যাবেন, কারণ এই ধরনের ভিডিওগুলো অনেকের জানা দরকার। আপনিও না হলেও আপনার ফ্যামিলি মেম্বার বা আপনার ফ্রেন্ড সার্কেলে অনেকেই আছে যারা কিন্তু এই ভিডিওগুলো তাদের ফেসবুক থেকে পার্মানেন্টলি রিমুভ করতে চায়। সো কীভাবে এটা রিমুভ করতে হয় আমার মোবাইল স্ক্রিনটাকে ফলো করুন, আমি একের পর এক দেখিয়ে দিচ্ছি। সো কাজটি করার জন্য আপনাদের যে ফেসবুক অফিসিয়াল অ্যাপটা আছে এই অ্যাপটাতে চলে আসতে হবে। চলে আসার পরে আপনার যে স্টোরি আছে, যে কোনো স্টোরি, যে স্টোরিগুলোতে আপনার খারাপ ভিডিও বা সাপোজ একটা স্টোরিতে আমি ক্লিক করছি, সো এই স্টোরিতে আপনারা দেখতে পাবেন যে থ্রি ডট আছে উপরের দিকে। সো এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর দেখতে পাবেন যে ফার্স্ট একটা অপশন শো করছে মিউট স্টোরিজ। সো এই মিউট স্টোরিজে ক্লিক করবেন এবং নিচে দেখতে পাবেন যে until I unmute it. So এই যে অপশানটা এখানে শো করছে এটা কিন্তু আপনারা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে ফলে কী হবে যে আপনি কিন্তু এই যে বাজে স্টোরিটা আসছে এই স্টোরিটা কিন্তু আপনার ফোন থেকে রিমুভ হয়ে যাবে এবং পরপর আপনাদের ফোনে 1 থেকে 2 দিন এই কাজটা করতে হবে যে যে বাজে স্টোরিগুলো আসবে সেগুলো কিন্তু আপনাদেরকে রিমুভ করে দিতে হবে। এরপরে আপনি যে রিলস ভিডিওগুলো দেখেন সেই রিলস ভিডিওগুলো যখন স্ক্রল করবেন, করতে করতে যদি বাজে ভিডিওগুলো আপনার সামনে এসে পড়ে তাহলে কিন্তু সেই রিলসের নিচে দেখতে পাবেন যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন এবং থ্রি ডটে ক্লিক করবার হাইড রিল এই অপশানটা আপনারা সিলেক্ট করে দেবেন, তাহলে কিন্তু এই স্টোরিটা আপনার মোবাইল ফোন থেকে রিমুভ হয়ে যাবে। এবং রিমুভ করার ফলে কী হবে যে ফেসবুকে যে এআই আছে বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যারা রোবট আছে তারা কিন্তু এটা বুঝবে যে আপনি এই ধরনের বাজে ভিডিও বা কোনো কিছুই আপনি দেখতে ইচ্ছুক না। সো তারা এক দুদিন এই কাজটা করার ফলে আপনার ফোন থেকে পার্মানেন্টলি এগুলো আসা বন্ধ করে দেবে। আপনার অন্য যতই সেটিং অন করুন না কেন বা অন্য যতই স্ট্র্যাটেজি ইউজ করুন না কেন কোনোভাবেই কিন্তু এটা বন্ধ হবে না, পার্মানেন্টলি আসা বন্ধ হবে না। সো এই কাজটা আপনারা যদি করেন 1 থেকে 2 দিন একটু কষ্ট করে, তাহলে কিন্তু আপনার ফেসবুক থেকে এই ধরনের বাজে ভিডিওগুলো আসা কমপ্লিটলি বন্ধ হয়ে যাবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই ধরনের আরও টেক ইনফরমেশনের জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং যদি ফেসবুক থেকে দেখেন সেখান থেকে কিন্তু ফলো অবশ্যই করবেন।